তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। নিখোঁজ হলে বোঝা যায় কার কাছে কার গুরুত্ব কতটুকু। বন্ধু তো তারাই যারা তোমার ছোট ছোট উন্নতিতে তোমাকে উৎসাহিত করে। কেউ কাউকে ছাড়া বাঁচবে না, এটা খুব বাজে রকম মিথ্যা কথা। সবাই বাঁচে, খুব ভালোভাবেই বাঁচে, মরে যায় শুধু স্বপ্নগুলো। লকডাউন বা শাটডাউন যাই করো না কেন, বাঁচতে হলে তোমায় উপরওয়ালার কাছে হেড ডাউন করতেই হবে। পর যখন আপন হয় তখন তার অভিনয়টা নয়, অভিমানটাই মনে আসে। আর আপন যখন পর হয় তখন তার অভিমানটা নয়, অভিনয়টাই চোখে ভাসে। কাউকে ভালোবেসে বউ বলাটা বড় কথা নয়, তাকে বিয়ে করে বউ বানিয়ে সম্মান দেওয়াটাই বড় কথা। যে অভিমান বোঝে না সে অভিযোগ বুঝবে আশা করাটা ভুল। মন যার সাথে থাকতে চায় ভাগ্য তার থেকে অনেক দূরে সরিয়ে দেয়। ধনী কিংবা গরিব এটা কোনো ব্যাপার না, ছেলেটা সৎ মানে মেয়েটা সুখী। জীবনটা প্রয়োজনের মধ্যে সীমাবদ্ধ রেখো, আশার মধ্যে নয়। কারণ প্রয়োজন গরিবেরও পূর্ণ হয়, কিন্তু আশা বাদশারও পূর্ণ হয় না। পৃথিবীতে সবাই শুধু স্বার্থ বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকেই মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। যত্ন করে কাঁদানোর জন্য আপন মানুষগুলি যথেষ্ট। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটি রাগই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। যে সত্যি তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমাকেই মিস করবে। কষ্ট তো তখনই লাগে, হাজারো কষ্ট বুকে নিয়ে যখন মুখে বলতে হয় হ্যাঁ আমি ভালো আছি। মানুষ থেকে মানসিক রুগী বানিয়ে দেওয়া মানুষগুলোকেই আমরা ভালোবাসার মানুষ বলি। ছেলেদের সব স্বপ্ন পূরণ হয়, কিন্তু সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর। মানুষ দুটো ক্ষেত্রে অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। মানুষ হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে আর ফিরে পাওয়া যায় না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। কাউকে একতরফা ভালোবাসা যায়, কিন্তু একতরফা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। কখনো কখনো সব সত্যিটা জানানোর পরেও চুপচাপ মিথ্যাটা শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করছে সেটা দেখার জন্য। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। যতই মিল থাকুক ভুল বোঝাবুঝি হবেই, যতই ভুল বোঝাবুঝি হোক তা মিটিয়ে নিতে হবে, কারণ সম্পর্কটাই সবচেয়ে দামি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে প্রেরণা যোগায়, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।